রাতের অন্ধকারে জমিতে বেড়ে ওঠা কলাগাছ কেটে তছনছ দুষ্কৃতীদের। দুষ্কৃতীদের কর্মকাণ্ডে নিজের সবটুকু হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে জমির মালিক। সোমবার সকালে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের জলঙ্গির ঝাউদিয়া গ্রামের পশ্চিম মাঠে। কে বা কারা এই কাজ করলো বুঝতে পারছে না কেউই। এই ঘটনায় জলঙ্গি থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। স্থানীয়দের আবেদন, এই কাজ করেছে যারা তাদের আইনের আওতায় এনে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক, যেন পরবর্তী সময়ে আর কারো জমির ফসল নষ্ট না করতে পারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রাতের অন্ধকারে জমিতে বেড়ে ওঠা কলাগাছ কেটে তছনছ দুষ্কৃতীদের। দুষ্কৃতীদের কর্মকাণ্ডে নিজের সবটুকু হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে জমির মালিক। সোমবার সকালে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মুর্শিদাবাদের জলঙ্গির ঝাউদিয়া গ্রামের পশ্চিম মাঠে। জানা গিয়েছে, মাস তিনেক আগে ঝাউদিয়া গ্রামের গোলাম মোস্তাফা তার এক বিঘা জমিতে ধার দেনা করে দু পয়সা লাভের আশায় তিনশো কলার চারা রোপণ করেছিল। আর সেই কলা গাছ গত রাতে কেটে সব নষ্ট করে দেয় দুষ্কৃতীরা।
আমি তো আধ ঘন্টা হলো মাথায় বলা আমি তো বলবো আমি শুনছি তাই আঠারো কথা মতো সতেরো আঠারো কথা তিনশো মতনই আছে, আড়াই পনেরো জিনিস মতন সবই তো গাড়ি দিতে দেখতে তো আছে গো। আমি তো দেখিনি এখন গায়ে কেটে।
আমরা সবাই চায়ের দোকানে গল্প করছিলাম, শুনলাম যে এরকম কলার গাছ ঝুড়ে দিয়েছে মোস্তফার। সকলে এসে তো দেখছি এই অবস্থা, দুটো একটা গাছ ছোট ছোট আছে আর প্রায় গাছই সব ঝুড়ে দিয়েছে। হ্যাঁ, কার্তিক মাসে লাগিয়েছে শুনলাম। গ্রাম সবাই খুবই খারাপ লাগছে। কিছুদিন আগে তার একটা যোগ্য ছেলে মারা গেল, আবার দেখছি এই অবস্থা। সুতরাং তার মানসিক অবস্থা ঠিক থাকার কথা না। হ্যাঁ, ধার দেনা করে কর্জ করে আবাদ করেছে জমিটা। খুবই খারাপ লাগছে আমাদের গ্রামবাসী এসে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.